আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিডি টেক বিল্ডার্সের পক্ষ থেকে আমি রাফি আছি আপনাদের সাথে। তো এই যে দেখতে পাচ্ছেন যে দুইটা প্রোডাক্ট, একটা মডিফাই আর একটা নন মডিফাই, আর হলো একটা ভোল্টেজ মিটার। এই তিনটা জিনিস নিচ্ছে হলো আমাদের বিল্লাল হোসেন ভাই। তো এই জিনিসগুলো যাচ্ছে হলো নরসিংদী শিবপুরে। তো ইউপিএসগুলো ওকে আছে কিনা দেখাই দিচ্ছি, আর হলো ভোল্টেজ মিটারটা ওকে আছে কিনা এটাও দেখাই দিচ্ছি। এটা একটা ইনটেক প্যাকেট, এটা খুলে চেক করে দিব ভাইকে। তো প্রথমে ব্যাটারি কানেকশন, ব্যাটারি কানেকশন ছাড়া কোনো ইউপিএস চলে না। তো এই যে ইউপিএসটা অন করলাম, ব্যাকআপে আছে, লোড চেক করে দেখাই দিতেছি। লোড লাইট জ্বলছে, আউটপুট ঠিক আছে, ইনপুটটা দেখাই দিতেছি, ইনপুটটাও ধরছে, ইউপিএসটা ওকে আছে। আর একটা ইউপিএসও দেখাই দিতেছি। তো আসলে আপনারা যে ভিডিওগুলো আমাদের দেখতে পান যে আমরা চেক করে প্রত্যেকটা ভিডিও আর কি দেই, এখন সবসময় সব ভিডিও ইউটিউবে দেওয়া হয় না, তবে আমরা চেষ্টা করি আমাদের প্রত্যেকটা কাস্টমারকে ভিডিও করে দেখায় দেওয়ার জন্য, কারণ এইসব প্রোডাক্টগুলো আসলে ওয়ারেন্টি গ্যারান্টি হয় না। তো যার কারণে কেউ যাতে প্রতারিত না হয় বা কেউ যাতে বলতে না পারে যে আমি একটা নষ্ট মাল পাঠাইছি, তো যার কারণে আমি প্রত্যেকটা চেক করে ভিডিও করে দেই সব সবাইকে, সব কিছুই প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রেই। তো এই যে ইউপিএসটা অন হয়ে গেল, এটা একটা টাচ বাটনের ইউপিএস, এটা তিন সেকেন্ডের মতো চাপ দিয়ে ধরে রাখতে হয় অন করার জন্য। এই যে আউটপুট লোড লাইট জ্বলছে, আউটপুট ঠিক আছে, ইনপুটটাও দেখাই দিতেছি, ইনপুটটাও ধরছে। তো ইউপিএসটা ওকে আছে, ইউপিএসটা অফ করে তারপর ভোল্টেজ মিটারটা দেখাই দিতেছে ওকে আছে কিনা। অনেকে আসলে লেনদেন করার সময় অনেক কিছু চিন্তা করেন, আমরা আসলে লাইসেন্স সহকারে বিজনেস করে থাকি। তো আপনারা নিশ্চিন্তে আর কি ট্রাস্টেড যেসব জায়গাগুলো আছে ওইখান থেকে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন, ট্রাস্টেড সোর্স অ্যাপ থেকে লেনদেন করবেন। তো এই যে ভোল্টেজ মিটারটা দেখাই দিতেছি,
একটু ধরলে ভালো হয়।
এটা একটা লেভেল সহ ভোল্টেজ মিটার, চার্জিং লেভেল সহ। তো
তেরো পয়েন্ট তিন আছে চার্জ এখন।
এটাও এটাও ঠিক আছে। এটা আপনার বারো ভোল্টের সাথে ইউজ করা যায়, চব্বিশ ভোল্টের সাথে ইউজ করা যায়, আটচল্লিশ ভোল্টের সাথে ইউজ করা যায় ভোল্টেজ মিটারটা। তো আপনারা চাইলে নিতে পারেন আলাদা ভোল্টেজ মিটার। পাশাপাশি আমাদের মডিফাইড যেসব সরঞ্জামগুলো আছে এগুলো আপনারা চাইলে আলাদা আলাদা করে ইন্ডিভিজুয়ালি নিতে পারেন। আমাদের কাছে আপনারা চার্জারও পাবেন, চাইলে চার্জারও নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।